Hello guys, welcome back to our channel Domjur girl sneha. আমি তোমাদের স্নেহা, কেমন আছো তোমরা সবাই? তো এই ফোনে আমার ফার্স্ট লং ভ্লগ, আমি আজকে থেকে স্টার্ট করছি লং ভ্লগ করা। মানে লং ভ্লগ করলে কি অনেক খাটুনি, আর আমি যেহেতু ল্যাথখোর জানোই, তো সেই কারণে আমি লং ভ্লগ করতে চাই না। কিন্তু যাই হোক, কষ্ট না করলে কেষ্ট তো পাওয়া যাবে না গাইজ। তো সেই কারণে আমি ইন্ট্রোটা এখন দিয়ে দিলাম। আজকে আমি আমার ডেলি রুটিন শেয়ার করবো, যে আমি সারাদিন কী কী করি, ফান, মাস্তি, কমেডি, স্ট্রাগল সমস্তটা শেয়ার করবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো আমি বেসিক্যালি ছাদে ব্রাশ করতে আসি, এই যে প্রাকৃতি দেখতে দেখতে ব্রাশ করা গাইজ। জানি এখন 10টা বেজে গেছে, প্রাকৃতি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু যাই হোক আমার তো মর্নিং, তাই না? তো চলো ব্রাশটা সেরে নেওয়া যাক, তারপর সারাদিনটা কি হয় দেখা যাক। আর চারিদিকের ওয়েদারটা এখন দারুণ, মানে বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, জাস্ট ওয়েদারটা দেখা। ওয়েদারটা কি দারুণ ওয়েদার, অসাম ওয়েদার। গরমও আছে, রাত্রিবেলা ঠান্ডা লাগছে, কি ওয়েদার আমি এটাও নিজেও জানি না। তো দেখা হচ্ছে এরপরে।
1 hour later.
তো এই যে সকালবেলা ডেলি রুটিনের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট আমার এই নুন চিনির জল, মানে এটা আমি খাবোই, যাই পারে হয়ে যাক, পৃথিবী ওলট পালট এদিকে ওদিকে যা পারে হয়ে যাক, কিন্তু সকালবেলা আবার ব্রাশ করার পর এই এক গ্লাস জল আমার চাই। তো আমার সব কিছু কমপ্লিট, নাস্তা করা, জল খাওয়া, প্রায় সব কিছু কমপ্লিট। এবার আমি কাজে বসবো। আর কাজ হচ্ছে, কালকে যেটা বলেছিলাম শর্টসে মনে হয় বলেছিলাম যে আমি এবারে কুর্তি কাটবো, তো ওগুলো কাটা হয়ে গেছিলো, বাট আমি এত ল্যাথ করে, আর আবার নতুন ফোন এসছে দেখে আমার কাজ ফাজ সব মানে কি বলবো উড়ে গেছে। কাজ ফাজ দ্বারা আমার দ্বারা আর হচ্ছে না, মানে কাজের দিকে আর মন নেই আর আমার। তো কালকে কেটেছিলাম জিনিস এগুলো, ওই কুর্তিগুলো, আর আজকে আমি ওগুলো সেলাই করব। মানে ওই মনটা শক্ত করে স্থির করে রেখেছি যে না আমাকে কাজ করতে হবে, কাজ করে তো তুমি হবে আমি আর একটা আইফোন নিতে পারবো। ঠিক বললাম তো? মানে ভুল ভাল বকে চলেছি গাইস, ভুল ভাল বকে চলেছি। তো কাজে বসবো এবারে, আর কুর্তিটাকে স্টিচ করবো, দুটো কুর্তি হবে দুজনকার। এটা আমার বন্ধুর কাজ, বান্ধবীর কাজ। তো চলো, এই দেখো, এই যে this is, এগুলো কাটা হয়ে গেছে, সেলাই হবে, আজকে সেলাই করে ফেলবো, কালকে দিয়ে দেবো। আর এই যে আমার সাথী গাইজ, না না না। তো কাজ করা যাক। গাইজ হঠাৎ চলে এসছে বৃষ্টি, মানে এই রোদ হচ্ছে এই বৃষ্টি হচ্ছে, যাই হোক আমি এখন বৃষ্টিতে ভিডিও করতে যাচ্ছি।
Yeah, boy.
চলো যা যাক। जेब में हमरी दो है रुपया, दुनिया को रखे ठेंगते भैया, सुख दुख को चोटी में बांधे, अब पाप पुण्य डोरी से बांधे, नाचे है हम ताता थैया, अरे हम तो ऐसे है भैया।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এই যে গাইজ আমার চান টান কমপ্লিট, আমি কাজ টাজ করে উঠে একটুখানি ফোন ঘাটলাম, ভিডিও এডিট করলাম, তারপরে চান ফান করে ফেললাম। এবারে ভাত খাবো আর ঘুমাবো। আর এখন ভিডিও পোস্ট হবে না, ভিডিও পোস্ট হবে সন্ধ্যাবেলা। আর আজকে একটু মার্কেটের দিকে যাওয়ার আছে কটা ব্লাউজের জিনিসপত্র কেনার জন্য, কি হবে আমি জানি না। আর দেখতে থাকো আমার লং ভিডিও কেমন হয় জানিও, সাপোর্ট করো। ফেসবুক থেকে দেখবে না কি না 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 ফেসবুক থেকে না, এটা ইউটিউবে পোস্ট হবে। ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর কি বলবো, তো চলো দেখা যাক যে আজকে কি খাওয়া দাওয়া হয়। ওকে, এবারে আমি ফোনের ব্যাপারে কিছু কথা বলি। যে ফোনটা আমি হঠাৎ নিলাম, হ্যাঁ আমি ফোনটা হঠাৎ নিলাম। সেদিনকেই মানে সেদিনকে মনে হয় রবিবার, এই রবিবার বেলায় একটা ফোন এলো শোরুম থেকে। তো ওটা জানিয়েছিলাম যে ফোন এসেছিলো, হঠাৎ আমাকে বললো যে এরকম অফার চলছে, তো তাহলে যদি নাও তো এসো। তো আমি বিকালবেলা দেখতে গেলাম, আমার মনে হলো, আমাকে সবাই বললো গ্যালাক্সি, আমি ভেবেও ছিলাম যে আমি গ্যালাক্সিই নেবো, অ্যাপেলটা সবার ইমোশান কি তাই তো। তো যাই হোক আমারও ছিল ড্রিম। আর আমি এখনও ভাবতে পারি না যে আমি ফোন কিনে ফেলেছি, মানে এই অ্যাপেল আমি কিনেছি, আমার নিজের খুব ভালো লাগছে। এটা আমি কিনেছি কাজের জন্য, আশা করছি আমি জিনিসটা সাকসেসফুল হব। তো তোমরা সাপোর্ট করতে থাকো। আর এটা হঠাৎ করেই কেনা হয়েছে, আমি মানে কাউকে জানাতে পারিনি। আমি আমার সমস্ত ডিসিশান মানে যা হোক আমি সেজমাকে, আমার সেজমাকে বলি, মানে ওর সাথে কিছু কথা না বললে আমি কোনো কাজই করতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু ওদের এখন শরীর খারাপ, ফোনটাও ঠিকঠাক করতে পারিনি, তো জানানোও হয়নি ওই নিয়ে, মানে ওর সাথে আমার ঠিক করে কথাই হয় না এখনও। আর ও থাকে হচ্ছে, মানে ও বলছি কারণ আমরা পুরো মানে বন্ধুর মতো মিশি, তো ও তো আছে সুরাট আর আমি দেশে, তো সেই কারণে কথা হয় না আমার ওর সাথে। এখন প্রচুর শরীর খারাপ, কাকারও শরীর খারাপ, সেজমারও শরীর খারাপ। তো চাইছি যে তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, তারপরে আমি কথা বলবো। আর আর কি বলবো, এই জন্যই একটুখানি আপসেট যে আমি মানে ওকে জানাতেই পারিনি। আমি যখন কিনতে গেলাম তখন মানে আমি ওকে জানাতে পারিনি, যাকে আমি সব কিছু জানিয়ে তারপর করি, সব কিছু কাজ যাই হোক, যে এটা ঠিক নাকি ভুল, সব কিছু জানিয়ে করি, কিন্তু আমি ওকেই জানাতে পারিনি, ওটা খুব খারাপ লেগেছে। তারপরের দিনকে আমি ফোন করেছিলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম শরীরের কথা, জানিয়েও ছিলাম তারপরের দিনকে, কিন্তু মানে যে কোনো কাজ করার আগে আমি এক বাবা মা, এক হচ্ছে সেজো মা সেজো কাকা, আর একটা মানুষ আছে, তার নাম আমি এই ভিডিওতে নেব না, সেও খুব স্পেশাল, আমার বাবা মা সেজো মা সেজো কাকার মতোই। তো তাদের জানিয়েই আমি সমস্ত কাজ করি, কিন্তু এইটা আমি করতে পারিনি, কারণ কি মানে তাদের জানাতে পারিনি, মানে সেজো মা সেজো কাকাকে জানাতে পারিনি, কারণ ওদের একটু শরীরটা খারাপ, তাই ওদেরকে ফোন করতে পারিনি, আমার খুব খারাপ লেগেছিলো। তারপরে জানিয়েছি। তো এখন ওদের সাথে আমার ঠিক করে কথা হয়নি। আমি চাইছি যে তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, আমার কথা হোক, আর আমাকে প্রচুর প্রচুর, যেমন আমার বাড়ি থেকে সবাই সাপোর্ট করে আর বাইরের আর একটা মানুষ সাপোর্ট করে, সেরকম সব সময় আমাকে যেন সাপোর্ট করুক, ব্যাস এইটুকুই। তারপরে দেখতে থাকো যে আমি কী কী করি। তো এই যে আমার সারা দিনের এই জার্নিটা ছিল, তো এখানে আমি ভিডিওটা শেষ করব। এবারে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিকাল হয়ে গেছে আর আমার ঘুম টুম কমপ্লিট, ঘুম টুম হয়ে আমি ছাদে চলে এসেছি। ছাদের নাজারাটা দারুণ। আর এখানে আমি ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাপোর্ট তো অবশ্যই তোমাদের লাগবে, তোমাদের ছাড়া আমি কিছুই না। Okay, bye bye.